বর চালাই বর।
দিদি, মালডিরে দেখছো? সেই সেই লাগছে।
নারীর যৌবন জুয়ারের পানি, নারীর যৌবন জুয়ারের পানি, আজ আছে কাল থাকে না। অঙ্গে আমার ঢেউ উঠাছে, সেই খবর কেউ রাখে না।
নারীর জৈবন উল্টা পাল্টা, কোনো বেলুই থাহে না। নজর দিয়া ফাইসা গেলে টাকা যে হই জরিমানা, আমরা নারী জিনিস চিনি না ও ভাই।
ঠিক।
কিরম কিরম দিলাম।
বিকার বাস দুপুরে তে সেরনে সব বালানা।
হইছে না, ভালোবাসা দিবি না নাই?
আঙ্গর বুগল আইছো কে? তুমি বাপ ভাই নাই?
বাপ ভাই তো আছে, জামাই নাই। বাপ ভাইরে কি আর জামাই বানান যা? তুমি যদি হইতা তো তোমারে জামাই বানাইতাম।
ভাই, চলো যাই গিয়া।
একটা বার।
বিকার বাস।
কই যাইতাছ? আমরা দেখে এবার পলাইতাছ কে লাগিয়া?
দরকার নাই, ফেত নাও।
ইয়াল্লা।
এই যে, এই যে, এই যে।
না, আমরা যাই ভাই।
চলো।
না, না।
আমাকে ঘরে চলো।
না।
ভাই, আয় ঘরো।
আরে শুনুন, আমরা মানে জামাই নাই, বয়ফ্রেন্ডও নাই, যদি ওইটা।
দরকার নাই ভাই।
তাহলে একটু।
আরে কে ফাড়াফাড়ি লাগাইছে না?
সালাম আলাইকুম চাচা।
আব্বা, তুমি দেখছো, তারা দুইজন আঙ্গুর আঙ্গুর তিনটার দিকে খারাপ খারাপ ইঙ্গিত দিতেছে।
কি? আমার সেরেন্ডে বন্ধ জুকাস।
কি গো জানো, তো হেরে বাইত বলে মা বোন আছে, বউ নাই, এলাকে বউ বানাইতো নি তো।
কি মিছা কথা, মিছা কথা।
এই!
এই কি লাগে আনার?
আমার সেরেন।
আনার সেরেন। কান্দিস না।
কইছিলাম যে আমি বিকার বাজবো।
আরে এনু কিছু করছি বর সাবাস আছে না। আন্নার সেরি তিনটা এনু আমার ঘাস কাটতাছি, এনু দুই ভাই বই হাইরা। এই দিকে দিকে কেন কলা নারীর জৈবন জুয়ারের পানি, আজ আছে কাল থাকে না।
হ্যাঁ, মেয়ে বাকে আইনার সেরেন আঙ্গুর।
আমরা জুকাইছি, আঙ্গুরে জুয়াইছে।
আমার সেরেনে বন্ধ গান গাইবো, গান হিকতাছে, বাইরে যাইবো, ইন্ডিয়ান আইডলে যাইবো।
হ্যাঁ, বড় আমি গেলে এনে রিপ্লাই দিছি, নারীর জৈবন সেদা বেদা কোনো বেলুই থাহে না, নজর দিয়া ফাইসা গেলে 50,000 হয় জরিমানা।
আব্বা।
ঠিক।
কিছু কও।
না, তুমি এই কথা কইছো না, আমার সেরেনে মিছা কথা কইবারই নাই। আমার সেরেনে মিছা কথা কইবারই নাই।
আইনার সেরে দোয়া তুলসী
যাও।
আব্বা।
হ্যাঁ?
আব্বা হইয়া কি কি তুমি ছিড়া লাইছো? আব্বা হইয়া কিছু করতে পারলা না।
কিছু করার চান্স দিছে, চোর মারলাম লাগা।
মারলাম মারলাম এমন করলে না তো মারতে লাগছিল তো।
তোমরা গান গাইবার দিছি হেই বন্ধ, তোমরা আইলে উত্তরে বন্ধ, কি করবা?
আব্বা, গানের সুরে সুরে যে কেমনে এই বন্ধায় পড়ছি বুঝতেই পারি নাই।
ও, সুরে সুরে আইছো না?
হ্যাঁ।
ঠিক আছে, যাও যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
চল যাই গিয়া।
হ্যাঁ চলো আব্বা।
একে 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 তিন সেরি হয়ে আছে, কই খালে বিলে ঘুরে এখন আল্লাহ জানে, গান টানে, খালি গান টানে।